আমি মোহাম্মদ নূর হোসেন, জাপানিজ স্টুডেন্ট ভিসা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে জাপান এডুকেশন সার্ভিসের আরেকজন প্রিয় শিক্ষার্থী জাপানের স্টুডেন্ট ভিসা হয়েছে। আমরা ওনার সাথে কথা বলবো, ওনার জার্নিটা কেমন ছিল আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম এবং পরিচয়টা যদি আমাদেরকে একটু বলতেন।
আমি মোহাম্মদ নূর হোসেন, মাদারীপুর থেকে আমি এসেছিলাম। জাপান এডুকেশন সার্ভিস এর সহায়তায় দুই হাজার পঁচিশ এপ্রিল সেশনে জাপানিজ স্টুডেন্ট ভিসা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আপনি যখন ভিসাটা পাইছেন, সেক্ষেত্রে ভিসাটা পাওয়ার পর আপনার অনুভূতিটা কেমন ছিল?
সকল প্রশংসা আল্লাহ তাআলা, তার সহায়তায় মূলত পাইছি। তাদের চেষ্টা, আমার চেষ্টা। যখন সবাই বিএসএফ এর পাসপোর্ট জমা দিছে, ফাইল সাবমিটটা করি, করার পরে হচ্ছে সাত দিন যায়, দশ দিন যায়, পনেরো দিন যাচ্ছে, পাইতেছি না। তো আমার সহপাঠী যারা ওরা নয় তারিখে জমা দিছে, আমি দশ তারিখ। তার যখন ভিসা পাইছে, ওরা পাইছে রবিবার। এখন আমি তো এখন দশ তারিখ জমা দিছি, আমি ভিসা পাইনি। তখন আমার দিন দিন এত টেনশন বাড়তেছিল যে আসলে আমি হবো কি পাবো না। দেখা যায় নাটে একশো পঁয়তাল্লিশ পাইছে, ভিসা রিজেক্ট বা ইন্টারভিউর জন্য ডাকছে। আমার টেনশন দিন দিন বাড়তেছে, আল্লাহ কি হয় কি হয়। আসলে অন্যরকম একটা ভয় ছিল ভিতরে যে আসলে ভিসা পাবো কিনা।
আচ্ছা আচ্ছা।
যখন বিশতম দিন আসলো, আসলে ওই দিনটার জন্য প্রস্তুত ছিলাম না। তো আলহামদুলিল্লাহ যখন এম্বাসিতে গেলাম, ভিসা রিসিভ করলাম, তখন দেখলাম যে ভিসা পাইছি, তখন আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
জাপান এডুকেশন সার্ভিসের সাথে আপনার পরিচয়টা কিভাবে হয়েছিল?
প্রথমত আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। যখন ডিপ্লোমা কমপ্লিট করেছিলাম তখন আমি হতাশায় ভুগতেছিলাম যে আসলে আমি এখন কি করবো, বাংলাদেশে বিএসসি করবো নাকি বাইরে করবো। তো এমত অবস্থায় আমি ফেসবুক স্ক্রলিং করতে করতে তখন দেখলাম জাপান এডুকেশন সার্ভিস অনেক স্টুডেন্ট নিয়ে কাজ করতেছে স্টুডেন্ট ভিসার জন্য। তারপরে আমি হচ্ছে গুগলে ইনফরমেশন নিলাম যে আসলে এটা কোথায় আছে, এটা আসলে কিরকম, এদের রিভিউ দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তারপরে আমি আমার লোকেশন অনুযায়ী, তাদের লোকেশন অনুযায়ী এখানে চলে আসলাম। আলহামদুলিল্লাহ এইভাবেই আমি সফল হয়েছি আলহামদুলিল্লাহ।
আপনি যে ভাষা শিখছিলেন, এখানে তো আপনি ভাষা শিখছেন তাই না?
জি,
তো ওই সময়টা আপনার কেমন ছিল?
আসলে এটা আমার জন্য প্রথম প্রথম কষ্টকর ছিল, কারণ হচ্ছে আমি তেমন একটা বুঝতাম না, আর আমি স্টুডেন্ট হিসেবে খুব দুর্বল ছিলাম। কিন্তু এখানে আমার কাছে তেমন প্রথম প্রথম একটু কষ্ট হইলেও পরবর্তীতে এটা মানায় নিছি, কারণ হচ্ছে এখানে শিক্ষকদের যে সহায়তা ছিল, যে সাপোর্ট ছিল, আসলে তারা তাদের সন্তানের মতো করে আমাকে আদর যত্ন দিয়ে এমনভাবে শিক্ষা দিয়েছে, আসলে পরবর্তীতে অনেক আনন্দ লাগছে আমার কাছে।
জাপানে পড়াশোনা করবেন এরকম সিদ্ধান্তটা কেন নিয়েছিলেন?
জাপানের শিক্ষার মান খুবই উন্নত, তার পাশাপাশি জবের সুযোগ সুবিধা অনেক, ফ্রেন্ড সার্কেল থাকে তো ওদের থেকে আর অনেক তথ্য ইনফরমেশন আমি নিলাম। নেওয়ার পরে আর বুঝলাম যে না, আসলে জাপানে আমার জন্য, আমার স্টুডেন্ট ভিসার জন্য পারফেক্ট একটা দেশ, তার জন্য আমি এটা সিদ্ধান্ত নিয়েছি।
জাপানিজ ভাষাটা কি কঠিন ছিল খুব?
আসলে প্রথমত একটু কঠিন ছিল, তবে পরবর্তীতে কঠিন লাগে নাই, কারণ আমাদের শিক্ষকরা আমাকে এমনভাবে তৈরি করছে, আসলে আমার কাছে মনে হয় না যে কঠিন। আসলে বাংলা ভাষার পরবর্তী ভাষা হচ্ছে জাপান ভাষা।
আপনি তো ভিসা পাইছেন, আপনার ফাইলটা শুরু থেকে শেষ পর্যন্ত জাপান এডুকেশন সার্ভিস প্রসেস করছে, সেক্ষেত্রে তাদের সহযোগিতাটা কেমন ছিল?
জি, তাদের প্রশংসা করতে হয়। তো আমার ছোট্ট একটা সমস্যা ছিল, যেটা আসলে দেখা যায় সমস্যা থাকলে যদি তারা না ধরতো আমি হয়তো জাপানি ভিসা পেতাম না। তারা যত্ন সহকারে এটা দেখার কারণে আমার ভুলটা বের হয়ে গেছে, ফাইলটা প্রসেস হওয়ার সুন্দরভাবে হওয়ার কারণে আমি মূলত আলহামদুলিল্লাহ জাপানি ভিসাটা পাইছি।
আচ্ছা, সেক্ষেত্রে তারা তো কি স্বচ্ছতার সাথে ফাইল কাজ কাজগুলো করে নাকি আপনাদের কাছে কিছু হাইড করে বিষয়গুলো?
না না না, কোনো হাইড না। আসলে যদি কোনো কিছু থাকে যে আসলে লুকাবে, এটা হচ্ছে আমাদের জন্য ক্ষতিকর। তো তারা আমাদের সাথে নিয়ে কাজ করে যে তোমার ফাইল তুমি দেখো এটাই সমস্যা হয়েছিল, এটা কি হয়েছে, তারা যে কাজ করতেছে কোনো লুকোচুরি নাই,
আচ্ছা, আপনাদের থেকে কি কোনো হিডেন চার্জ নিয়েছিল?
হিডেন কোনো চার্জ নাই।
আচ্ছা, এই যে আপনি যে জাপানের টিউশন ফিসটা পাঠাচ্ছেন সিইও আসার পরে, ওইটা কি প্রতিষ্ঠান তার অ্যাকাউন্ট থেকে পাঠাচ্ছিল না আপনার অ্যাকাউন্ট থেকে পাঠাচ্ছিল?
না না না, আমি ব্যাংকে অ্যাকাউন্ট খুলছি, আমার স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলছি, ওইখান থেকে আমি নিজেই পাঠাইছি।
আপনার বলে দিচ্ছে, গাইডলাইন দিচ্ছে, আপনি অনুযায়ী করছেন।
হ্যাঁ হ্যাঁ, গাইডলাইন দিয়েছে, আমি ওখান থেকে যে করে নিছি, এইটুকুই।
বলা যায় স্বচ্ছতার সাথে কাজ করছে।
হ্যাঁ অবশ্যই, এটা হান্ড্রেড পার্সেন্ট। আসলে হয়তো এখানে না আসলে আপনার কেউ বুঝতে পারবেন না যে এখানের কাজ তারা কতটা গুরুত্ব দিয়ে করে। হয়তো আমার ভিডিও দেখলে বা আমার কথা শুনলে মনে হবে যে কোনো একটা প্রচার, কিন্তু আসলে আপনি এখানে যখন এখানে আসবেন অফিসে, তাদের সাথে কথা বললেই আপনি বুঝতে পারবেন যে আসলে তারা কতটা স্বচ্ছ।
জাপান এডুকেশন সার্ভিস তো নিয়মিতই তো মক টেস্ট নিত আপনাদের, তাই না?
জি জি হ্যাঁ অবশ্যই।
এগুলোর প্রশ্ন মান কেমন ছিল?
আমি এখান থেকে যেটা মক টেস্ট দিয়ে গেছি, আমি নাটে জেএলপিটিতে মনে হচ্ছে আর ওইটা আরো ইজি বেশি, এটাই কঠিন ছিল।
আচ্ছা, আপনি তো ভিসা পাইছেন, জাপান যাবেন, মানে যাওয়ার পরে আপনার আসলে পরিকল্পনাটা কি, কি করতে চান?
জি, আমার সিভিল ইঞ্জিনিয়ার তো বিএসসি করার চিন্তা ভাবনা আছে, তার পাশাপাশি ওখানে জব করার চিন্তা ভাবনা আছে আর কি, ওইখানে জব করবো।
যারা নতুন জাপানি ভাষা শিখতেছে বা জাপানি উচ্চশিক্ষার জন্য যেতে চায় তাদের জন্য আপনার সাজেশনটা কি থাকবে?
তাদের জন্য আমার একটাই কথা, গুরুত্ব দিলে সবকিছু পাওয়া যায়, সময় দিলে সবকিছু সময় মতো চলে আসে। আসলে অবহেলা করলে কোনো কিছু আসে না। তো যেহেতু জাপান যাওয়ার জন্য এখানে ভর্তি হইতে হয়, এখানে স্যারদের কোনো কমতি নেই, চর্চাটা ভালোভাবে করেন, অনুশীলন ভালোভাবে করবেন, আর তাদের যে মক টেস্টগুলো আছে, টেস্টগুলো আছে, এগুলো দিয়ে নিজেকে তৈরি করবেন, ইনশাল্লাহ আপনিও আমার মতো সফল হতে পারবেন।
জাপান এডুকেশন সার্ভিস সম্পর্কে যদি আপনার কিছু বলার থাকে সেটা বলতে পারেন।
জাপান এডুকেশন সার্ভিসের সাথে আসলে এরা একটা ফ্যামিলি মেম্বার। আসলে এখানে একটা স্টুডেন্ট ভর্তি হলে তারা এটাকে বিজনেস হিসেবে দেখে না, তারা মনে করে যে তাদের সন্তান, তাদের টেনশন থাকে যে তাদেরকে ওইখানে ওই লক্ষ্যে তাদেরকে নিয়ে যেতে হবে। এটা আমি দেখছি, আমার ক্ষেত্রে দেখছি, এবং আমার আগে যারা যে ভাইগুলা গেছে, আমার সাথে যারা যাচ্ছে সবার সাথে যেভাবে কাছে নিয়ে কাজ করে, পড়াশোনা করায়, শিখায়। যেমন আমি যে দুর্বল ছিলাম, আমাকে যেভাবে গড়ে তুলছে, আমি তার উজ্জ্বল নক্ষত্র আমি মনে করি যে আসলে আমার হয়তো তার যার যার ভিতরে যার মেধা থাকতে পারে, কিন্তু আমি আমারটা বললাম যে আসলে আমি একটু দুর্বল ছিলাম, আমাকে যেভাবে তারা তৈরি করছে, আমি যে সফলতা হতে পারছি মতো জাপানের জাপান এডুকেশন সার্ভিসের মাধ্যমে। তো ভর্তি হতে চান অবশ্যই জাপানি ভাষা তো শেখা প্রয়োজন। তো আমি মনে করবো নিঃসন্দেহে চোখ বুজে আপনি জাপান এডুকেশন সার্ভিসকে বিশ্বাস করতে পারেন। কাজের মান আল্লাহর মতো নিখুঁত এবং নির্ভুলভাবে তারা করে থাকে। তো সবাই ইনশাল্লাহ জাপান এডুকেশন সার্ভিসের জন্য দোয়া করবেন।
এই আপনার পাসপোর্ট।
আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।